মুহূর্তে কি করছে দরদির আমার। এবার নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, ও নাস্তিক, কান খাড়া করে শোনো, আমার আল্লাহ এই মুহূর্তে একজন নাস্তিকের ঘাড় ধরে সম্মানিত চেয়ার থেকে নিচে নামিয়ে যিনি আমাকে সম্মানিত চেয়ারে বসিয়েছে তিনি হলেন আমার আল্লাহ। এই মুহূর্তে আমার আল্লাহ নাস্তিক তোমাকে ঘাড় ধরে নিচে নামিয়েছে। বলি সুবহানাল্লাহ। কমে বাদ দেন, কমিয়ে দেন, দরকার আওয়াজ ওদিক ঘুরিয়ে দেন। সম্মান দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, ফ্যান লাগবে না, ঘুরিয়ে দেন। সম্মান দেওয়ার মালিককে। এবার নোমান বিন সাবিত যখন এই কথা বলেন, দরদি আমার, নাস্তিকের 3 নম্বর প্রশ্ন হলো, নাস্তিক এবার বলে, বুঝলাম দুইটার অ্যান্সার পেলাম, এবার বলো বলো ইমানদার মুসলমানরা তোমরা বলো, বলতে পারো কি দেখি। আমার 3 নম্বর প্রশ্ন হলো, যাকে দেখা যায় না, আল্লাহকে দেখা যায় কি যায় না? দেখা যায় না। বলছে যাকে দেখা যায় না এটা বিশ্বাস করব কেন? এই কথা বলতে দেরি, এই কথা বলতে দেরি, নাস্তিকের ঘাড়ের উপরে একটা বসান দেওয়া হয়ে গেছে। বলছে কি এই তো মুসলমানদের দোষ, না পেরে এবার মারধর করলা। ইমাম সাহেব বলছে, এই তোমাকে মারলো কে? বলছে কেন আপনাদের লোকই তো মারলো। কই কখন মারলো, কোথায় মারলো, দেখলেন এখানে কোথায় ব্যথা? বলছে এইখানে ব্যথা করছো, কই ব্যথা দেখি? বলছে ব্যথা কি দেখা যায়? ব্যথা দেখা যায় না, বাতাস দেখা যায় না, বিশ্বাস করো। তোমাকে মেরেছে, ব্যথা যাচ্ছে দেখা যাচ্ছে না, বিশ্বাস করছো। আমার আল্লাহকেও সাধারণ চোখে দেখা যায় না, বিশ্বাস ইমানের চোখ দিয়ে করতে হয়। বলি সুবহানাল্লাহ। দরদিরা আমার এই কথা যখন বলে, নাস্তিক মাথা নত করতে বাধ্য হয়েছে। নাস্তিক বলছে আমাকে কালেমা পড়িয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। একটু কালেমা পড়ুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরদির আমার, আল্লাহ পাক ইমানদারদের সঙ্গে যে ব্যবসা করতে চান, ব্যবসার আমি প্রথমে বলেছিলাম ব্যবসার শর্ত কয়টি? আরো জোরে কয়টি ব্যবসার শর্ত? আমার দিকে খেয়াল করুন। এক নম্বর হল বিল্লাহি, আল্লাহর প্রতি, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বর শর্ত হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি। দুই নম্বর শর্ত হলো শুধু আল্লাহর প্রতি ঈমান থাকলেই হবে না, দরদির আমার, আল্লাহর রসুলের প্রতিও পরিপূর্ণ ঈমান থাকার দরকার আছে না নাই? নবীর প্রতি ঈমান শুধু মুখে মুখে নয়, নবীর প্রতি ঈমানের অর্থ হলো নবীকে পূর্ণ মডেল মানতে হবে, নবীর আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে আল্লাহর নবীর আনুগত্য করে, আমার আল্লাহ বলছেন সে যেন আমি আল্লাহরই আনুগত্য করলো। বলি সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান, দুই নম্বর হলো রসুলের প্রতি পরিপূর্ণ ঈমান বিশ্বাস। এবং এই রসুলের প্রতি বিশ্বাসটা আপনার তখনই বহির প্রকাশ পাবে যখন আপনি নবীজিকে আপনার আদর্শ মনে করবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলছেন সে ততক্ষণ পর্যন্ত ইমানদার মুসলমান হতে পারবে না যতক্ষণ তার পরিবার, তার জান মাল, এমনকি নিজের চাইতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমাদের যিনি আদর্শ, আমাদের যিনি মডেল, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন রকম সন্দেহ রাখা যাবে না। নবীর আদর্শ চিন্তা করছেন, নবীর আদর্শ ঢিলা ঢালা পোশাকের মধ্যে আছে। নবীর আদর্শ হলো সালাম দেওয়া সুন্নাত, দাওয়াত দেওয়া, দাওয়াত খাওয়া সুন্নাত, সেইগুলো ঠিক আছে। নবীজি খেজুর পছন্দ করতেন, নবীজি মধু খেতেন, এইগুলো খাওয়া সুন্নাত, সব ঠিক আছে। কিন্তু প্রয়োজনে দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত যদি ইসলামের জন্য জমিনে ঢেলে দেওয়ার প্রয়োজন হয়, এটাও হলো একটা বড় সুন্নাত। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক না ব্যাঠি?
কিন্তু আমরা হলাম সুবিধাবাদী, মুখে মুখে নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। উদাহরণটা এইভাবে দিতে চাই, একজন স্ত্রী তার স্বামীকে বলে, ও স্বামী আমি তোমাকে খুব ভালোবাসি। এই রকম আমাদের মধ্যে অসংখ্য স্ত্রী আছে, দেখবেন স্বামীদেরকে মুখে বলে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, প্রকৃতপক্ষে মুখের কথা এবং কাজে অনেক স্ত্রীরই মিল নাই। এই রকম পুরুষ আমাদের সমাজে আছে না নাই? আওয়াজ দেব না, আছে না নাই? থাকলে হাত তোলেন তো কে কে দেখছেন, তাও কয়েকটা হাত তুলেছে। আছে, কিন্তু এইখানে নাই। অবশ্যই আছে না নাই? দরদের আমার শোনন, একজন স্ত্রী কথায় কথায় স্বামীকে বলছে, ও স্বামী I love you, I love you. স্বামী ভ্যান চালায়, কি চালায়? স্বামী কি চালায়? স্বামী চিন্তা করে ভ্যান চালক হলে কি হবে, মাশাআল্লাহ বউ পেয়েছি একখান। কয়জনের বউ এরকম হয় রে, উঠতে বসতে স্বামী গো I love you, এই কথা বলে আর ভালোবাসা দিও না, I love you আর বলো না, আমি একটু বাইরে যাই, টাকা রোজগার করার দরকার আছে না নাই? এবার ভ্যান চালক স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে বাইরে গেছে। স্ত্রী আমাকে এত ভালোবাসে, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি না থাকতে পারে, মাশাআল্লাহ আমার একটা কি আছে, কি আছে, বউ আছে। এই কথা যখন বলছে, এই চিন্তা করতে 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 ভ্যান আলা নিয়ে যে গাড়ি ভ্যান ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। ড্রেনের মধ্যে যখন ফেলে অ্যাক্সিডেন্ট করেছে, এর হাতে পায়ে এর খাম জখম হয়েছে, রক্ত বের হয়েছে। এবার ভ্যানটাকে এক কোনায় ফেলে তুলে তাড়াতাড়ি ভ্যান চালক বাড়িতে, ও এই করতে করতে রক্ত মাখা পা নিয়ে বাড়িতে ঢুকেছে। স্ত্রী গো খোলো, এই যে রক্ত বের হয়ে গড়িয়ে গড়িয়ে রক্ত পড়ে যাচ্ছে। স্ত্রী দেখছে সর্বনাশ, তাও বলছে স্বামী, ও স্বামী তোমাকে আমি খুব ভালোবাসি, I love you, I love you. দেখছে তাও বলছে স্বামী, স্ত্রী বলছে স্বামী গো তোমাকে আমি খুব ভালোবাসি, I love you, I love you. স্বামীর কি মাথা ঠিক থাকে? বলছে ধুর তোর ছাতার মাথা, I love your পাতা কিছু বলে, আমার রক্ত গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো একটা স্যাভলন নিয়ে আসো, তুলা নিয়ে এসে আমাকে ব্যান্ডেজ করার চিন্তা করো, সেইগুলো তুমি না খেয়াল করে মুখে মুখে I love you, তুই আমাকে ভালোবাসিস না আমার সাথে মিথ্যাবাদী প্রতারণা করিস? কথা বলুন ঠিক না ব্যাঠিক? নবীজির প্রিয় আশেক অনেকে দাবি করে নবীকে অনেক ভালোবাসে, মুখে মুখে বলে নবীকে বেশি ভালোবাসি, কিন্তু নবীর আদর্শের উপরে যখন আঘাত আসে, নাস্তিকরা যখন দাড়িকে নিয়ে কটাক্ষ করে, আমার ভাইয়েরা তখন এইরকম অনেক ইমানদার আছে, দলের স্বার্থেও হতে পারে, কিন্তু মুখে মুখে নবীকে ভালোবাসি, নবীর আদর্শ নিয়ে তারা রক্ত ঝরাচ্ছে, এই রকম। তারপরেও কিছু ইমানদার নামকে ওয়াস্তে মুসলমান মুখটাকে বন্ধ রাখে। কথা বলুন ঠিক না ব্যাঠি?
শুধু তাই নয়, সুযোগ পেলে অসংখ্য ইমানদার আছে, নিজের দলের কথা চিন্তা করে, নিজের ব্যবসার কথা চিন্তা করে, অসংখ্য ইমানদার আছে চিন্তা করে এইখানে এই আলেমের বিরুদ্ধে কথা না বললে আমার ক্ষমতা যাবে, আমার ব্যবসার বারোটা বাজবে, এই চিন্তা করে নবীর ওয়ারিশ আলেম ওলামাদের সঙ্গেও খারাপ ব্যবহার করে। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক না বেঠিক? নবীকে যদি প্রকৃতপক্ষে ভালোবাসতে চাও ও মুসলমান ভাইরা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবো। দুই হাত তুলে বলতে হবে, কারা রাজি আছো? দুই হাত তুলে বলুন লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। আমি বলছি রাখেন, আমি বলছি রাখেন, মাইক রাখেন। মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, হ্যান্ডবিলটা কই? আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান, আমাদের প্রধান মেহমান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর একজন বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কামরুজ্জামান সোহেল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আরো অনেক বিশেষ অতিথি মঞ্চে উপস্থিত হয়েছেন। আমার সুযোগ্য মামা ব্যবস্থাপনা পরিচালক লাইফ সাইন্স ল্যাবের আমার মামা আলমগীর সাহেব এবং রফিকুল ইসলাম রানা মামা উপস্থিত হয়েছেন। আর অসংখ্য বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন। আমি মাহফিল কমিটির পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, সম্মানিত সুধী মণ্ডলী, আমি যথাসময় কথা শেষ করব। আমি বলছিলাম আমরা মুখে নয়, আমরা কাজে নবীর প্রতি আনুগত্য ভালোবাসা দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের 10 নম্বর আয়াতে যে ব্যবসার কথা বলছিলেন, এই ব্যবসার পুঁজি হলো, এই ব্যবসার পুঁজি হলো ঈমান, আনুগত্য এবং জান মাল সর্বোচ্চ দিয়ে এই ব্যবসাটা করতে হবে দরদির আমার। এবং এই ব্যবসার প্রফিট হলো, এই ব্যবসার পুরস্কার হলো, এই ব্যবসার লাভ হলো আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। এই ব্যবসা করবে যারা তিনটা শর্ত মানবে তারা। এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ থাকতে হবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি। দুই নম্বর হলো পরিপূর্ণ রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এবং সর্বশেষ তরুণ তিন নম্বর হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তিন নম্বর শর্ত হলো, তিন নম্বর শর্ত হলো জান মাল সর্বোচ্চ।